আজ মন চেয়েছে আমি হারিয়ে যাব, হারিয়ে যাব আমি তোমার সাথে। হ্যাঁ বন্ধুরা, আমরা দুজনে গেছিলাম এই হাজরা নার্সারিতে বাইকে করে। তো তারই একটা ভিডিও আজ তোমাদের কাছে শেয়ার করছি। যদিও ভিডিওটা প্রায় এক মাস আগে বানিয়েছিলাম, কিন্তু পোস্ট করা হয়নি। তো দেখো, প্রথমে আমরা গেটে ঢুকে গিয়ে দেখি অনেকেই গাছ কিনে নিয়েছে আর বিল হচ্ছে। আবার এই দেখো, এই ছোটো ছোটো চারা গাছগুলো সব একসাথে রাখা আছে, এগুলো এই গাড়িতে করে খড়গপুরে যাবে বলছেন ওনারা। তো যাই হোক, আমরা প্রথমে গোলাপের দিকে গেলাম, কারণ গোলাপ আমার খুবই প্রিয়, সবাই জানো তোমরা। আমার বাড়িতে অনেক গোলাপ গাছ আছেও। তো যাই হোক, গোলাপের কাছে গিয়ে এই গোলাপগুলো আমার ঠিকঠাক পছন্দ হলো না, তো ভাবলাম যে আরেকটু ভেতরের দিকে যাওয়া যাক। এই দেখো, এদিকটায় দেখো, এদিকটা কত রকমের ফুলের গাছ আছে দেখো। এই যে এখানে হচ্ছে শুধু গাঁদা ফুলের গাছ, বিভিন্ন রকমের গাঁদা আছে, ইনকা গাঁদা আছে, রক্ত গাঁদা আছে, দেশি গাঁদা আছে, বিভিন্ন রকমের গাঁদা। আর এই দিকটাতে দেখো, এই দিকটাতে হচ্ছে সব ছোট ছোট ডালিয়ার গাছ, কতটা বুঝতে পারছো জানি না। তো যাই হোক, এরকম নার্সারি মানে বুঝতেই পারছো, এখানে ছোট ছোট একদম ছোট ছোট গাছগুলোকে বসাচ্ছে ওরা, আর দু পাতা এক পাতা করে বেরিয়েছে এরকম টাইপের গাছ ওই ছোট ছোট টবের মধ্যে। আর সেখান থেকে গাছগুলো জল দিয়ে একটু বড় করছে, তারপর ওখান থেকে একটু বড় হলে আমরা সবাই নিয়ে আসি, বা ওরাও বিভিন্ন জায়গায় বিক্রি করে দিচ্ছে। তো যাই হোক, এই দেখো এরকম বিভিন্ন রকমের ফুলের গাছ আছে। তো আমি সমস্ত ফুলের নাম জানি না বা গাছগুলোও চিনি না। এদিকটায় কিছু পাতাবাহারিও ছিল। তারপর দেখো আমরা ওখানে কিছু গাঁদা গাছ নিলাম, গাঁদা গাছ আর হচ্ছে ডালিয়া আর হচ্ছে চন্দ্রমল্লিকা, এইগুলোই ওখানে নিলাম। তারপর ওনারা বললেন ওনাদের বাড়ির কাছে একটা বাগান আছে, ওখানে যেতে, ওখানে ভালো ভালো গোলাপ আছে। তো ভাবলাম এইখানটা একটু ঘুরে দেখি। তাই তোমাদের দাদাভাই আর আমি দুজনে মিলে পুরো নার্সারিটাকে ঘুরেছি, পুরো একদম। কোথায় বাঁধাকপি, ব্রকলি, বেগুন চারা, লঙ্কা চারা, অনেক কিছুই আছে। তার মধ্যে আমি নিয়েছিলাম চারটে বাঁধাকপির চারা, তিনটে ব্রকলি, দুটো লঙ্কা, আর বাকি সব ফুলের গাছ। একটা নারকেল গাছ নিয়েছিলাম। তো যাই হোক, এখানটায় দেখো হ্যাঙ্গিং টবে কীরকম ফুলের গাছ লাগানো আছে, এত ভালো লাগছে নার্সারির ভেতরটা, মানে কি বলবো তোমাদের বলে বোঝাতে পারবো না। তোমরা চাইলে এখানে আসতে পারো। হাজরা নার্সারি বেশি দূরে না, এটা হচ্ছে মাদপুরের মনসা মন্দির থেকে খড়গপুরের দিকে যেতে যে সোজা রাস্তাটা, তার বাম দিকেই পড়বে, মানে বোম্বে রোডের দিকে যেতে, সরি, মনসা মন্দির থেকে কৃষ্ণনগর যে বোম্বে রোড, ওইখানটায় ওই রাস্তাটায় যারা সোজা যাবে বাঁ দিকে পড়বে হাজরা নার্সারি। তো এখানে বিভিন্ন রকমের ফুলের গাছ পেয়ে যাবে এবং ফলের গাছও আছে, আম, জাম, কাঁঠাল, বাতাবি, সমস্ত রকমের ফলের গাছ আছে। এছাড়াও পাতাবাহারি, এছাড়াও আরও একটা সুবিধা আছে, যেটা ওখানে টব পেয়ে যাবে তুমি, সারও পেয়ে যাবে, ওরা গাছ কীভাবে বসাতে হবে সমস্ত কিছুই বলে দিচ্ছে। এ দেখো এরকম অনেক লোক আছে ওদের, যারা ছোট্ট ছোট্ট চারা গাছ বসাচ্ছে, গাছগুলো যত্ন আত্তি করছে। অনেক লোকই আছে দেখছি কাজ করছে। এবং আমরা যে ওখানে যাচ্ছি, আমাদেরকে ওরা বিভিন্ন রকমের ফুল কোনটা কোন কালার আমরা হয়তো জানি না, যে ডালিয়া চন্দ্রমল্লিকার কোনটা কী কালার, তো ওরা ওটা চয়েস করে আমাদেরকে দিচ্ছে যে এটা সাদা, এটা গোলাপি, এটা বেগুনি, এরকম। তো আমরা ওখান থেকে ওই গাছগুলো নিয়ে তারপর ওদের বাড়ির কাছে বাগানটাতে এসে গেছিলাম। তো দেখো এরকম মাঝখানে একটা ড্রেন আছে আর দুই দিকে জমিতে এইভাবে ওরা গোলাপ বসাচ্ছে। ওখানে দেখলাম শুধু গোলাপেরই গাছ আছে। এই তো আমরা প্রথমে চলে এলাম ওইখানে গোলাপ বাগানটাতে। এই দেখো ছোট্ট ছোট্ট গাছগুলো কীরকম ফুল দিয়েছে দেখো, কি ভালোই না লাগছে। সারি সারি এরকম গোলাপ বসানো আছে। এগুলো সব বড় বড় গোলাপ। তো এরই মধ্যে আমরা তিনটে বড় গোলাপ নিয়েছিলাম, দুটো লাল গোলাপ আর একটা গোলাপি কালারের গোলাপ। আর তারপরে নিয়েছিলাম চায়না গোলাপ আরও তিনটে, মোট ছটা গোলাপ নিয়ে এসেছি। তো এই দেখো, তো গোলাপ বাগানে আমরা এখন ঢুকেই পড়েছি। এই যে তোমাদের দাদাভাই চয়েস করছে, আমাকে বলছে এই লাল গোলাপটা নাও, এটা খুব সুন্দর লাগছে। লাল বলতে একদম ঠিক টুকটুকে লাল নয়, একটু খয়েরি খয়েরি টাইপের লালটা। তো ওই গোলাপটা আমার ভীষণ ভালো, আমি বললাম আমি এটা নেবো, এটাও আমার ভীষণ ভালো লাগছে। তো যাই হোক, এরকমভাবে আমরা কয়েকটা গোলাপ গাছ এরকম এখান থেকে নিয়ে নিলাম। তারপর এই দিকটায় দেখো এরা হচ্ছে গোলাপ গাছগুলোকে কলম কেটে মানে চারা বসাচ্ছে। এই যে মাটির মধ্যে ছোট ছোট টবের মধ্যে মাটি দিয়ে পুঁতে দিচ্ছে, ওরা বলছে এখান থেকেই এই গাছটা হয়ে যাবে। আর এই দিকটায় আছে দেখো চায়না গোলাপ, ছোট্ট ছোট ফুল, এগুলো সব প্রচুর পরিমাণে ফুল হয়। এই গাছও আমি তিনটে নিয়ে এসেছি, একটা সাদা, একটা গোলাপি আর একটা খয়েরি কালারের। তো আমার তো ভীষণই ভালো লাগলো এই নার্সারিতে গিয়ে। আমার কয়েকটা ছবিও তুলে নিয়েছি আমরা। জায়গাটায় আসলে তোমাদেরও মন ভালো হয়ে যাবে। আর পারলে তোমরা দু চারটে সিজন ফ্লাওয়ার নিয়ে গিয়ে বাড়িতে লাগাতেও পারো। তো দেখো আমি কি কি গাছ নিয়েছি, এ দেখো। চলো বাড়িতে গিয়ে আবার দেখাবো তোমাদেরকে যে আমি কি কি গাছ নিয়েছি। এই যে এখন আমরা বাড়িতে এসেই গেছি। এই দেখো গাঁদা আছে, ডালিয়া আছে, চন্দ্রমল্লিকা আছে, গোলাপ আছে, এই সমস্ত গাছ। আর আছে একটা নারকেল চারা, একটা বড় নারকেলের গাছ নিয়ে আসছি, বলেছেন তিন বছরে নারকেল হবে। তো যাই হোক, আর আমার তো খুবই ভালো লাগলো। তোমাদের যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করবে, আর পারলে একবার হাজরা নার্সারিতে যেও, ঘুরে এসো, খুব ভালো লাগবে। তো আজকে এই পর্যন্ত, পরে আবার তোমাদের সঙ্গে দেখা হবে। চলো।